নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ আর আপনারা দেখছেন the big story. এই পশ্চিমবঙ্গের মানচিত্রে চোখ রাখলে দেখবেন এই রাজ্যের বুক চিরে চলে গেছে দু হাজার দুশো সতেরো কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত, যা ভারত এবং বাংলাদেশের মোট চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্তের অর্ধেকেরও বেশি। কিন্তু আপনারা কি জানেন এই সুবিশাল সীমান্তই আজ দেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে? নদী, জঙ্গল এবং ঘন বসতি, এই তিনের সুযোগ নিয়ে প্রতি মুহূর্তে ঘটে চলেছে এক অদৃশ্য অনুপ্রবেশ, ইনফিল্ট্রেশন। আপনারা এতদিন শুনেছেন বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ভারতে আসছে, কিন্তু গত কয়েক সপ্তাহে যে ছবিটা ধরা পড়েছে সেটা সম্পূর্ণ উল্টো। হাজার হাজার বাংলাদেশি কেন হঠাৎ ভারত ছেড়ে বাংলাদেশ ফিরে যেতে চাইছে বলুন তো? সূত্রর খবর বলছে, সম্প্রতি পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের জন্য যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, তাতেই তৈরি হয়েছে এই আতঙ্ক। বিএসএফ এর রিপোর্ট বলছে নভেম্বরের মাঝামাঝি এই পাল্টা স্রোত কিংবা এই উল্টো স্রোত শুরু হয়েছে, যেখানে প্রতিদিন অবৈধভাবে দেশে ফিরে যাওয়ার চেষ্টা করা মানুষের সংখ্যা দশ থেকে বেড়ে এখন একশো থেকে দেড়শো জন ছাড়িয়ে যাচ্ছে। কোনো কোনো রিপোর্ট তো তিনশো পর্যন্ত বলছে। বিএসএফ বলছে কোয়ান্টাম জাম্প, অর্থাৎ এক অবিস্মরণীয় অভাবনীয় বৃদ্ধি এই এক্সফিল্ট্রেশন কিংবা এক্সুডাসে। এক হাজার কিলোমিটার, হ্যাঁ ঠিক শুনেছেন, পশ্চিমবঙ্গের প্রায় এক হাজার কিলোমিটার সীমান্ত এখনো কাঁটা তারবিহীন। এর বেশিরভাগই নদী এলাকা, যেখানে ফেন্সিং করা সম্ভব হয়নি এবং সম্ভব নয়। উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর এবং তারালি বর্ডার আউটপোস্ট কিংবা বিওপি এলাকার সেনাই নদীর কথা ভাবুন, কাঁটাতারের বেড়া নেই, রাস্তা খারাপ, আর তাই এই অঞ্চল অনুপ্রবেশ এবং চোরাচালানের জন্য প্রধান করিডোর হয়ে উঠছে। সেই গল্পে আসবো, কিন্তু তার আগে শুনুন যারা এখন এক্সফিল্ট্রেশন করছে, অর্থাৎ এদিক থেকে ওদিকে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে যখন প্রশ্ন করেছিলাম কিভাবে এলেন, কবে এলেন, কত টাকা দিয়ে এলেন, তারা কি বলছে দেখুন।
বাগড়া জেলা,
আচ্ছা, এখানে কোথায় থাকতেন
এই যে কলকাতায় থাকতাম,
আর চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে, এসআই চালু হয়েছে।
কিসের ভয় এত?
আমরা বাংলাদেশি,
কোনো বৈধ ডকুমেন্টস আছে?
কোনো ডকুমেন্টস নেই আমার এই জায়গার, আমার বাংলা
আচ্ছা, এখানে এসছিলেন কিভাবে?
পালাইয়ে আইছি।
ও, দালাল ধরে? তা কিভাবে এসছিলেন?
ও লোক আইতে আছে, লোকের পিস পিস ধরে চলে আইছি।
কত টাকা খরচা হয়েছিল আসতে?
আসতে কত পাঁচ হাজার টাকা খরচ হয়েছে আমার।
আমাদের বাংলাদেশে সাতক্ষীরায় থানা,
আচ্ছা, বা এখানে কে- বা, কোথায় থাকতেন?
ডানকুনিতে।
Voter card, Aadhaar card?
কিচ্ছু নেই,
আচ্ছা, এখানে কিভাবে এসেছিলেন?
এমনি চলে এলাম।
মানে দালাল ধরে কিভাবে আসলেন?
না, এমনি ও চলে এলাম সেই ইয়ে করতে করতে।
আচ্ছা, বা, এ, কত টাকা খরচ হয়েছিল আসতে?
হ্যাঁ, ওই এক হাজার টাকা নিল ওই যাতে পারতাম কি না পারতাম বোঝাই তো, তার নেই তো কিচ্ছু।
চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছি, এই সবাই ভয় দেখাইতে, সেই ভয়তে চলে যাচ্ছি। বাচ্চা কাচ্চা আছে সব করছি।
কবে এসেছিলেন?
আমরা এসছি প্রায় বছর কুড়ি হয়ে গেছে।
কুড়ি বছর। বাংলাদেশের কোথায় বাড়ি?
হুম, যশোর জেলা।
যশোরে। এই যে আহ, ভারতে কি কাজ করতেন আপনারা?
আমি কোনো কাজ করতাম না, আমি তো ব্লাইন্ড ছিলাম তো, বাবা কাজ করতো, রঙের কাজ করতো বাবা।
এখন ফিরে যাচ্ছেন কেন?
এখন ফিরে যাচ্ছি, এটা তো বলার মতো আর কিছুই নাই। এসআইআর আর অনেক রকম প্রবলেম তো হচ্ছেই, ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে একরকম ঝামেলা চলছে, সে তো দেখছেনই, ওর বলার কি আছে।
কেউ পাঁচ হাজার টাকা দিয়ে এসছে, কেউ হাজার টাকার মতো মামুলি অর্থ দিয়ে কাঁটাতার টপকে কিংবা অনেক সময় যেখানে কাঁটাতার নেই সেখান থেকে ঢুকে পড়েছে বাংলায়, ভারতবর্ষে। এই উত্তর চব্বিশ পরগনাতেই প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার নদী সীমান্ত রয়েছে, যেখানে মাত্র একত্রিশ কিলোমিটার ফেন্সিং বাকি আছে। এই নদীপথগুলোই আমাদের নিরাপত্তার সবচেয়ে বড় দুর্বলতা, এবং এই দুর্বলতা পেরিয়েই, এই দুর্বলতার সুযোগ নিয়েই, এই পথেই এই বাংলাদেশিরা বাংলায় ঢুকে পড়ছে। অনুপ্রবেশ মানে শুধু অর্থনৈতিক কারণে আসা নয়, এর আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর অপরাধ চক্র, মানব পাচার চক্র। এমনকি আমি জানি না আপনারা জানেন কি না, ভারতের মোট মানব পাচারের মামলার মধ্যে চুয়াল্লিশ শতাংশ এই পশ্চিমবঙ্গে রেজিস্টার্ড। জাস্টিস অ্যান্ড কেয়ারারের রিপোর্ট অনুযায়ী গত এক দশকে পাঁচ লক্ষেরও বেশি বাংলাদেশি নারী ও শিশুকে অবৈধভাবে ভারতে পাচার করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার এই জেলাগুলো আন্তর্জাতিক সীমান্ত ভাগ করে নেপাল, বাংলাদেশ, ভুটানের সঙ্গে, এবং এখানেই ট্রাফিকিংয়ের ঘটনা সবচেয়ে বেশি, মানব পাচারের ঘটনা সবচেয়ে বেশি, অনুপ্রবেশের ঘটনাও সবচেয়ে বেশি। পাচার হওয়া এই মানুষগুলো শেষমেশ পৌঁছে যাচ্ছে বম্বে, বেঙ্গালুরু, হায়দ্রাবাদের মতো বড় বড় শহরে শ্রমিক কিংবা গৃহকর্মী হিসেবে কাজ করার জন্য।
এত বড় অনুপ্রবেশ শুধুমাত্র ভাগ্যের ওপর ভরসা করে? একদম নয়। এর পেছনে রয়েছে একটি অত্যন্ত সুসংগঠিত দালাল চক্র। এই এজেন্টরা কয়েক হাজার থেকে কয়েক লক্ষ টাকা পর্যন্ত ফি নেয়। শুনলেন তো, কেউ পাঁচ হাজার দিয়েছে, কেউ হাজার দিয়েছে, যার কাছে যেমন টাকা নিতে পারে। সেই টাকা নিয়ে অবৈধভাবে সীমান্ত পার করানোর জন্য এরা বর্ডার গার্ড বাংলাদেশ কিংবা বিজিবি তাদের টহল দেওয়ার সময় সম্পর্কে বিস্তারিত জানে। দিনহাটা ব্লকের একটি তদন্তে দেখা গেছে, দালালরাই অনুপ্রবেশকারীদের ধরলা নদীর তীরবর্তী অরক্ষিত অঞ্চলে নিয়ে যায়। একেবারে দিনহাটা ব্লকের ধরলা নদীর তীরবর্তী অরক্ষিত অঞ্চল, সেখানে নিয়ে যায় দালালরা, যেখানে রক্ষীরা সাধারণত অনুপস্থিত। মুর্শিদাবাদের মতো হটস্পটগুলিতে এই দালাল চক্র এত শক্তিশালী যে তারা নিয়মিত ঘুষ দিয়ে সুরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে, ঘুষ দেয়, সুরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে। শুধু তাই নয়, সীমান্ত লাগোয়া যে গ্রাম, যেখানে সোনাই নদীর তীরবর্তী বিতারি এবং তেরালি, প্রায় তিরিশ হাজার বাসিন্দা বিএসএফ এর উপস্থিতি ভালো চোখে দেখে না। এদেরকে হাত করে সীমান্ত পেরিয়ে, সীমান্ত পার করে বাংলায় অনুপ্রবেশ হয়। আর এই সীমান্ত পেরোলেই কি কাজ শেষ? না, একেবারে না। একবার বর্ডার পার হলে অনুপ্রবেশকারীরা গন্তব্যে পৌঁছানোর জন্য বেছে নেয় রেলের পথ, রেলওয়েজ। রেলওয়ে প্রোটেকশন ফোর্স কিংবা আরপিএফ এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আরপিএফ বিভিন্ন রেলওয়ে জোন থেকে পাঁচশো ছিয়াশি জন বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে। আসাম হয়ে দেশের অন্যান্য অঞ্চলে যাওয়ার জন্য ট্রেনই এদের প্রধান রাস্তা। রেলওয়ে কিংবা রেলপথ, এই পথকেই তারা বেছে নেয় একবার বর্ডার টপকে আসাম হয়ে বাংলা থেকে অন্যত্র চলে যাওয়ার জন্য। এতক্ষণ আমরা শুধু অরক্ষিত স্থানের কথা বলছি, কিন্তু পেট্রোপোল বেনাপোল চেকপোস্ট দক্ষিণ এশিয়ার বৃহত্তম স্থলবন্দর, যেখানে বছরে প্রায় পঁচিশ লক্ষ যাত্রী যাতায়াত করে, সেখানেও চোরাচালান, জালিয়াতি এবং দুর্নীতির মাধ্যমে অনুপ্রবেশ কিংবা অবৈধ প্রবেশ করানো হচ্ছে। চলুন নজর রাখি সুন্দরবনের দিকে। এই অঞ্চলটি অনুপ্রবেশের ক্ষেত্রে এক স্বতন্ত্র চ্যালেঞ্জ তৈরি করছে। সুন্দরবনের নদী সীমান্ত প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দৈর্ঘ্য, সাড়ে তিনশো কিলোমিটার বিস্তৃত সুন্দরবনের নদী সীমান্ত। এখানে রয়েছে ঘন ম্যানগ্রোভ জঙ্গল, অসংখ্য খাঁড়ি এবং জোয়ারের জলপথ। এই কঠিন ভূপ্রকৃতি কিংবা টোপোগ্রাফি, এই কারণেই বিএসএফ মাত্র একশো তেইশ কিলোমিটার অঞ্চলে নজরদারি চালাতে পারে।
মে দু হাজার পঁচিশ সালে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলীয় গ্রাম থেকে চব্বিশ জন অবৈধ অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছিল। গোয়েন্দা সংস্থাগুলি এই আড়াইশো কিলোমিটার উপকূলীয় অংশে নজরদারি বাড়িয়েছে। সীমান্তে নিরাপত্তা বাড়াতে কাঁটাতার দেওয়া আবশ্যক, কিন্তু ফেন্সিংয়ের কাজ কি মসৃণভাবে চলছে? হ্যাঁ, একেবারেই না। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বাংলাদেশের শাসন পরিবর্তনের পর এই কাজে বিশাল বাধা এসেছে। মালদা সীমান্তে এপ্রিল থেকে জুন দু হাজার চব্বিশের মধ্যে ফেন্সিংয়ের কাজ চললেও নতুন সরকার মানে কেয়ারটেকার গভর্নমেন্ট আসার পর বর্ডার গার্ড বাংলাদেশ আপত্তি জানিয়েছে। তারা সীমান্তের দেড়শো গজ দূরত্বের মধ্যে ফেন্সিং নির্মাণ নিয়ে আপত্তি তুলেছে এবং নতুন করে পরিদর্শন ও আলোচনার দাবি জানিয়েছে। এই কূটনৈতিক টানাপোড়েনের সীমান্তের কাজে আটকা পড়ছে এবং সীমান্তের কাজে বাধা দিচ্ছে। আমরা দেখলাম কিভাবে ফেন্সিং বন্ধ হচ্ছে, দালালরা সক্রিয় হচ্ছে, কিন্তু যখন শীতকালে চারপাশে কুয়াশা ঢাকা দেয় কিংবা যখন রাত গভীর হয় তখন সীমান্তে কি ঘটে? এই নদী সীমানাগুলো তখন গাঢ় অন্ধকারে ডুবে যায়। বিএসএফ কর্মকর্তারা বলছেন এই পরিবেশে ইনফ্রারেড ক্যামেরা বা সিসিটিভি সিস্টেম বসানো প্রায় অসম্ভব। রাতের অন্ধকারকে সিস্টেম্যাটিকভাবে কাজে লাগায় এই চোরাচালানকারীরা, এই অনুপ্রবেশকারীরা। কিন্তু এর থেকেও বড় প্রশ্ন, যখন দেশে নির্বাচন আসে তখন আমাদের সীমান্ত কতটা অরক্ষিত হয়ে পড়ে? স্বাভাবিক সময় যেখানে প্রতি দুশো মিটার দূরত্বের জন্য একজন জামায়ান মোতায়েন থাকেন, একজন সিপাহী মোতায়েন থাকেন, সেখানে নির্বাচনের সময় যখন বাহিনী অন্যত্র সরিয়ে নেওয়া হয়, জানেন নিশ্চয়ই বাংলায় কিভাবে ভোট হয়, তখন প্রতি আটশো মিটারে মাত্র একজন জওয়ান থাকে। বুঝতে পারছেন? আটশো মিটার টহল দেয় একজন জওয়ান। এই সুবিশাল ফাঁক তৈরি করে অনুপ্রবেশের মহামিলন। কিন্তু এই অন্ধকারকে জয় করতে বিএসএফ কি নতুন পরিকল্পনা করছে? তারা কি এমন কোনো গোপন প্রযুক্তি ব্যবহার করতে চলেছে যা কেউ কল্পনাও করেনি? বলবো আপনাদের, সমস্ত কিছু বলবো, কিন্তু তার আগে আপনাদের শোনাবো সেই মানুষগুলোর কথা যারা বলছে তারা শুধু অনুপ্রবেশই করেনি, অনুপ্রবেশ করে এখানে এসছে, লক্ষ্মীর ভাণ্ডার নিয়েছে, ভোট দিয়েছে, দিনের পর দিন থেকেছে, কেউ মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলায় ঢুকে পড়েছে বাংলাদেশ থেকে। নিউ টাউনের অবৈধ বাসিন্দা নাদিয়া এবং সল্টলেকের অবৈধ বাসিয়া রোকেয়া, দুজনের বক্তব্য শুনুন।
বাংলাদেশে আসছে আট বছর কি দশ বছর এরকম আসছে।
বাংলাদেশের কোন জেলায় আপনারা থাকতেন, কোন জেলায় বসবাস করতেন?
সাতক্ষীরা জেলা।
আচ্ছা, আট বছর আগে যখন এলেন কিভাবে আসলেন? আপনার কাছে পাসপোর্ট ছিল?
না, আমরা চুরাইতে এলাম দালাল ধরে।
এখনো কোনো কাগজপত্র নেই?
না, আমাদের কোনো কাগজপত্র নেই। এখন তোমার ব্যাপারে নির্ভর, আমরা আইসি দুটো পেটের জ্বালা, পেটে দুটো দেবো বলি কাজ কাম করি খাই।
আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে এই কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, আহ, ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা
এখন ফিরে যাচ্ছেন কেন?
দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে। তারপরে।
নতুন কোনো প্রযুক্তি কি বিএসএফ আনছে? কারণ ভোটের সময় আটশো মিটার টহল দেওয়ার জন্য একজন বাহিনীর লোক মোতায়েন থাকে, অন্যান্য সময় যেটা দুশো মিটার থাকে। তাই এবার কি বিএসএফ এর হাতে নতুন কোনো অস্ত্র, নতুন কোনো প্রযুক্তি আসছে যেটা দিয়ে তারা সীমান্তে অনুপ্রবেশ খণ্ডাতে পারে? আপনাদের দেখালাম দিনহাটাতে কিভাবে নদী বাঁধ ব্যবহার করে অনুপ্রবেশ হয়, কিভাবে উত্তর চব্বিশ পরগনার একশো পঁয়ষট্টি কিলোমিটার নদীপথ ব্যবহার হয়, কিভাবে সুন্দরবনের নদীপথ ব্যবহার হয়, খাঁড়ি ব্যবহার হয়। এবার শুনবো এই সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য বিএসএফ কি করছে, শোনাবো। এতক্ষণ ধরে দেখলেন কোন কোন চোরাপথে এরা বাংলায় ঢোকে, অনুপ্রবেশ হয় বাংলায়। আচ্ছা, এমন কোনো নতুন প্রযুক্তি কি আনছে বিএসএফ যার কারণে তাদের যে সমস্যা সেই সমস্যাগুলোর সমাধান হয়? এই মুহূর্তে বিএসএফ এর সবচেয়ে বড় সমস্যা একটাই, আটশো মিটার পাহারা দেওয়ার জন্য একজন মোতায়েন থাকে, একজন কর্মী, একজন বিএসএফ জওয়ান মোতায়েন থাকে আটশো মিটার দীর্ঘ সীমানা পাড়া পাহারা দেওয়ার জন্য। তাই নতুন কোনো টেকনোলজি কিংবা প্রযুক্তি এলে তাদেরই সুবিধা। সুন্দরবনের মতো জটিল নদী এলাকাতে বিএসএফ নজরদারি বাড়াতে এখন আধুনিক প্রযুক্তির ওপর ভরসা করছে। ফেন্সিং যেখানে সম্ভব নয় সেখানে স্মার্ট ফেন্স প্রযুক্তি আনা হচ্ছে। কিন্তু সুন্দরবনের মতো ম্যানগ্রোভ অঞ্চলে এটা সম্ভব? সেখানে বিএসএফ একটি মেরিন ব্যাটালিয়ন এবং একটি ড্রোন স্কোয়াড্রন মোতায়েন করছে। বিএসএফ এর একটি মেরিন ব্যাটালিয়ন এবং একটি ড্রোন স্কোয়াড্রন মোতায়েন করার কথা ভাবা হচ্ছে। এছাড়া এই নদী নেটওয়ার্ক জুড়ে নজরদারি বাড়াতে সাতটি ভাসমান আউটপোস্ট, যাকে ইংরেজিতে বলা হচ্ছে ফ্লোটিং আউটপোস্ট, সেগুলোও তৈরি করা হচ্ছে। এর সঙ্গে যুক্ত করা হচ্ছে বায়োমেট্রিক নজরদারি। আটক হওয়া সব অনুপ্রবেশকারীর বাধ্যতামূলক বায়োমেট্রিক তথ্য নেওয়া হয় এবং তা স্বরাষ্ট্র মন্ত্রকের ফরেনার্স আইডেন্টিফিকেশন পোর্টাল এফআইপিতে আপলোড করা হয়। মনে রাখবেন, এই অনুপ্রবেশ কেবল পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিক সমস্যা নয়, এটা জাতীয় সুরক্ষার প্রশ্ন।
যে পথ দিয়ে অর্থনৈতিক অভিবাসীরা আসেন সেই একই পথ ব্যবহার হয় মাদক, বিশেষত ফেন্সিডিল এবং গাঁজা, অস্ত্র, জাল নোট এবং গরু পাচারের জন্য। সবচেয়ে বড় কথা হলো, পশ্চিমবঙ্গ হলো উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, এন্ট্রি পয়েন্ট। এই রাজ্যে রয়েছে শিলিগুড়ি করিডোর, যা দেশের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বকে যুক্ত করে। এই অরক্ষিত সীমান্তগুলোর খুব কাছেই কিন্তু শিলিগুড়ি করিডোর। অর্থাৎ এই সীমান্ত সুরক্ষিত না হলে গোটা দেশের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ে। দু হাজার চব্বিশ সালের আগস্টের পর যখন বাংলাদেশের শাসন পরিবর্তন হলো, তখন থেকে ডিসেম্বর পর্যন্ত বিএসএফ এক হাজার নশো ছাপ্পান্ন জন বাংলাদেশি নাগরিককে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করার জন্য আটক করেছে। সংখ্যাটা কিন্তু ভয়ঙ্কর। এত সংখ্যক মানুষ অবৈধভাবে ভারতে ঢুকলে ক্ষতি আমাদের, অভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে ছেলেখেলা হচ্ছে আমাদের। দু হাজার দুশো সতেরো কিলোমিটার সীমান্ত, যার প্রায় এক হাজার কিলোমিটার অসুরক্ষিত। মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনার মতো জায়গায় নদী তার গতিপথ পাল্টাচ্ছে, যা ফেন্সিং করা রীতিমতো অসম্ভব করে তুলছে। দালাল চক্র, রাজনৈতিক জটিলতা এবং বিদেশি সরকারের আপত্তিতে সীমান্ত সুরক্ষা প্রকল্প থমকে দাঁড়াচ্ছে। যদি আমরা এই সীমান্তকে এখনই সম্পূর্ণ সুরক্ষিত না করি, যদি বাকি থাকা ফেন্সিং দ্রুত শেষ না হয়, যদি নদীপথে আধুনিক প্রযুক্তি ব্যবহার না করা হয়, তাহলে এই অদৃশ্য অনুপ্রবেশ শুধু বাংলার সম্পদ নয়, আমাদের গোটা জাতীয় নিরাপত্তা ব্যবস্থাকেই তাসের ঘরের মতো নাড়িয়ে দিতে পারে। মনে রাখবেন, আজকের সীমান্তে নেওয়া সিদ্ধান্তই ঠিক করবে আগামী প্রজন্মের জন্য আমরা কেমন ভারত রেখে যাব। আর এই এসআইআর হওয়ার পর চোখে আঙুল দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাংলায় বাংলাদেশিরা আছে, তারা চোরা পথে, চোরা নদী পথে, চোরা স্রোতে বাংলায় অনুপ্রবেশ করেছে। এবং বিশ্বাস করুন, কেউ পাঁচ হাজার, কেউ হাজার, কেউ তিন হাজার টাকা দিয়ে দালাল ধরে বাংলায় এসে গেছে। তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, আপনাদের জন্য আরও একবার সেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের বক্তব্য শোনাবো, যারা মাত্র হাজার টাকা কিংবা দু হাজার টাকা দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে বাংলায় এসে, ভারতে এসে রীতিমতো লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছেন, আবার ভোটও দিচ্ছেন। দেখুন,
আমাদের বাংলাদেশে সাতক্ষীরায় থানা,
আচ্ছা, বা এখানে আহ, বা, কোথায় থাকতেন?
ডানকুনিতে।
Voter card, Aadhaar card?
কিচ্ছু নেই,
আচ্ছা, এখানে কিভাবে এসেছিলেন?
এমনি চলে এলাম।
মানে দালাল ধরে?
না, এমনি ও চলে এলাম সেই ইয়ে করতে করতে।
কিভাবে আসলেন? আচ্ছা, বা, এ, কত টাকা খরচ হয়েছিল আসতে?
হ্যাঁ, ওই এক হাজার টাকা নিল যাতে পারতাম কি না পারতাম বোঝাই তো, তার নেই তো কিচ্ছু।
চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছি, সবাই ভয় দেখাইতে, সেই ভয়তে চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চা আছে সব করছি।
বাগড়ার জেলা,
আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এই যে কলকাতায় থাকতাম।
আর চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে, এসআই চালু হয়েছে।
কিসের ভয় এত?
আমরা বাংলাদেশি,
কোনো বৈধ ডকুমেন্টস আছে?
কোনো ডকুমেন্টস নেই আমার এই জায়গার। আমার বাংলা
আচ্ছা, এ- এখানে এসেছিলেন কিভাবে?
পালাইয়ে আইছি।
ও, দালাল ধরে? তা কিভাবে এসেছিলেন?
ও লোক আইতে আছে, লোকের পিস পিস ধরে চলে আইছি।
কত টাকা খরচা হয়েছিল আসতে?
আসতে কত পাঁচ হাজার টাকা খরচ হয়েছে আমার।
কবে এসেছিলেন?
আমরা এসছি প্রায় বছর কুড়ি হয়ে গেছে।
কুড়ি বছর।
হুম, হুম, যশোর জেলা।
বাংলাদেশের কোথায় বাড়ি? যশোরে। এই যে আহ, ভারতে কি কাজ করতেন আপনারা?
আমি কোনো কাজ করতাম না, আমি তো ব্লাইন্ড ছিলাম তো, বাবা কাজ করতো, রঙের কাজ করতো বাবা।
এখন ফিরে যাচ্ছেন কেন?
এখন ফিরে যাচ্ছি, এটা তো বলার মতো আর কিছুই নাই। এসআইআর আর অনেক রকম প্রবলেম তো হচ্ছেই, ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে একরকম ঝামেলা চলছে, সে তো দেখছেনই, ওর বলার কি আছে।
আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, আহ, বা, ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা
এখন ফিরে যাচ্ছেন কেন?
আর দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে। তারপরে।
বাংলাদেশে আসছে আট বছর মাঝে শুনিলাম যে ঘাট ছেড়ে দিয়েছে, তো আমরা যেতে পারিনি। এইবার আমরা যদি এইভাবে না রাখে তো আমরা চলে যাবো।
ঘাট ছেড়ে দিয়েছে মানে এটা আমি একটু বুঝলাম, একটু বুঝিয়ে দেবেন ঘাট ছেড়ে দিয়েছে মানে কিভাবে?
যদি আবার ঘাট মানে যাওয়ার জন্যে পথ খোলা ছিল না, আবার নাই দশ তারিখে খুলবে শুনেছি, না এমনি খোলা ছিল না, তার জন্য আমরা দশ তারিখে খুলবে বলি আমরা সেই করে রয়েছে, আমরাও চলে যাব।
হুম, মানে ওটা কি দালাল ধরে না এমনি? আচ্ছা।
এই ঘাট ছেড়ে দিয়েছিল, যেটা একেবারে শেষ মহিলা বললেন, ঘাট ছেড়ে দিয়েছিল। এটারও একটা গল্প আছে। ঘাট ছেড়ে দেওয়া মানে কি বলুন তো? আসলে সেই সময় যখন নদী বাঁধগুলোতে বা নদীর ঘাটে কোস্টাল পুলিশের টহল থাকে না, কোস্টগার্ডের টহল থাকে না, বিএসএফের বোট থাকে না, সেই সময় এরা ওপার থেকে এপার। প্রায় এক হাজার কিলোমিটার সীমান্ত এখনও কাঁটাতারবিহীন অবস্থায় রয়েছে এবং এর বেশিরভাগই নদী এলাকা, যেখানে ফেন্সিং করা সম্ভবই হয়নি। উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর এবং তলারি বর্ডার আউটপোস্ট এলাকার সেখানেই সোনাই নদীর কথা ভাবুন, কাঁটাতারের বেড়া নেই, রাস্তা খারাপ, আর তাই এই অঞ্চল অনুপ্রবেশ এবং চোরাচালানের প্রধান করিডোর। উত্তর চব্বিশ পরগনাতেই রয়েছে প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার নদী সীমান্ত, যেখানে মাত্র একত্রিশ কিলোমিটার ফেন্সিং বাকি।
এই নদীপথগুলোই আমাদের নিরাপত্তার সবচেয়ে বড় দুর্বলতা। অনুপ্রবেশ মানে শুধু অর্থনৈতিক কারণে আসা নয়, এর আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অপরাধ চক্র, মানব পাচার। মানব পাচারের চুয়াল্লিশ শতাংশ রেজিস্টার্ড হয় এই পশ্চিমবঙ্গে। জাস্টিস অ্যান্ড কেয়ারের রিপোর্ট অনুযায়ী গত এক দশকে পাঁচ লাখেরও বেশি বাংলাদেশি নারী ও শিশুকে অবৈধভাবে ভারতে পাচার করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার এই জেলাগুলোতে আন্তর্জাতিক সীমান্ত ভাগ করে নেপাল, বাংলাদেশ, ভুটানের সঙ্গে, এবং এখানেই ট্রাফিকিং এবং অনুপ্রবেশের ঘটনা সবচেয়ে বেশি। তাহলে বুঝতে পারছেন ঠিক কিভাবে অনুপ্রবেশ হয়, কিভাবে এসআইআর এর মহলে এই যে বাংলাদেশিদের খোঁজ পাওয়া যাচ্ছে, তারা কিভাবে এসছে। ঘাট খুলে দেওয়া, মানে যখন ঘাটে নিরাপত্তা থাকে না, টহল থাকে না, তখন চুপিসারে চলে আসা দালালদের হাত ধরে, কিংবা সিস্টেমকে ঘুষ দিয়ে সিস্টেমের ফাঁক ধরে চলে আসে। এটাই হলো অনুপ্রবেশের মূল মন্ত্র। এভাবে অনুপ্রবেশ হয়। নদীপথে কাঁটাতার দেওয়া যায় না, সেখান থেকে ঢুকে আসছে। যে টোপোগ্রাফি, ম্যানগ্রোভ, অনুপ্রবেশ হচ্ছে সেখান থেকেই। কার কতটা জুরিসডিকশন সেটা গল্প নয়, কেন্দ্র রাজ্যর কাঁটাতার তর্জটাও গল্প নয়। মেন গল্প এই পথগুলোতে এবং শর্ট স্টাফড, আটশো মিটার টহলদারি দিচ্ছে একজন, গলত তো হবেই। সত্যিটা জানুন, বড় খবরের অন্দরে ঢুকুন। ভালো থাকুন, ভালো রাখুন। জয় হিন্দ।